বয়ঃসন্ধিকালে ছেলে মেয়েদের সাথে অভিভাবকদের করণীয় বা অভিভাবকদের ভূমিকা। আপনারা জানেন, বয়ঃসন্ধিকাল একটি ছেলে এবং একটি মেয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সময়। আর এই বয়ঃসন্ধিকালে একটি শিশু দেহ একটি পূর্ণাঙ্গ দেহে রূপান্তরিত হতে যায়। আর এই সময় তাদের আচরণগত এবং শারীরিক এবং মানসিক পরিবর্তন হয়। আর এই পরিবর্তনের সাপোর্ট দেওয়া খুবই জরুরি। আর এই পরিবর্তনের সাপোর্ট দিতে গেলে আমাদের অভিভাবকদের যে সকল কাজ করতে হবে সেগুলি হচ্ছে ছেলে মেয়েদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা, ছেলে মেয়েদের মতামত এবং কথাবার্তা খোলা মনে শোনা এবং তার উত্তর দেওয়া এবং তার মূল্যায়ন করা এবং তাদের দেওয়া প্রস্তাবের ভালো মন্দ বোঝানো এবং তাদেরকে সচেতন করা এবং তাদের বিষয়গুলি সম্পর্কে খোলামেলাভাবে তাদের কথাগুলি শোনা এবং তাদেরকে বিভিন্ন ভালো বিষয়ে উৎসাহিত করা। গালাগাল বা মার খেলে কিশোর কিশোরীরা খুবই আতঙ্কিত হয়ে যায় এবং কি তারা বকে যেতে পারে। আর তাই তারা যদি কোনো ভুল করে থাকে তাহলে তাদের ভুলগুলো শুধরে দেওয়া এবং কি তাদেরকে কাউন্সিলিং এর মাধ্যমে ভালো করে বোঝানো যে এটি ভালো, এটি খারাপ। ছেলে মেয়েদের নানা কারণে মন খারাপ থাকতে পারে, তাদের মন খারাপের বিষয়গুলি জানতে হবে এবং তাদের মন খারাপের বিষয়গুলি নিয়ে কথা বলতে হবে এবং কি তাদেরকে আশ্বস্ত করতে হবে। তারা কোনো সমস্যায় পতিত হলে তাদের সমস্যা থেকে উদ্ধারের জন্য কথা বলতে হবে। এক্ষেত্রে তাদের বিষয়গুলি নিরিবিলি মনোযোগ দিয়ে শুনতে হবে, কারোর সাথে শেয়ার করা যাবে না এবং কি বকাঝকা করা যাবে না। আপনি শুধুমাত্র আপনার ছেলে মেয়ের সাথে সরাসরি কথা বলে বিষয়গুলি মীমাংসা। ছেলে মেয়েদেরকে ছোটবেলা থেকে নিয়ম মেনে চলতে শেখান, তাদেরকে সময় মতো কাজকর্ম করা, সময় মতো লেখাপড়া করা, সময় মতো নিজের পরিষ্কার পরিচ্ছন্ন নিশ্চিত করা, এই সকল বিষয়ে তাদেরকে নিয়মের মধ্যে চালানোর চেষ্টা করুন। ছেলে মেয়েরা নিজেদের মধ্যে ভুল করে থাকলে তাদের ভুলগুলি মেনে নিয়ে তাকে শুধরানোর চেষ্টা করতে হবে এবং শুধরানোর জন্য সময় দিতে হবে এবং তাকে বোঝাতে হবে ভবিষ্যতে যেন সে আর এই ধরনের ভুল না করে। ছেলে মেয়েদেরকে যাদের যে ধর্ম তারা তাদের সেই ধর্ম পুঙ্খানুপুঙ্খভাবে শিখাতে হবে এবং ধর্ম মানতে চেষ্টা করতে হবে, ধর্ম মানাতে চেষ্টা করতে হবে এবং তাদের প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা অবশ্যই অবশ্যই দিতে হবে। ছেলে মেয়েদের ভালো কাজে প্রশংসা করতে হবে এবং তাদেরকে উৎসাহিত করতে হবে এবং কেউ যদি ভুলে কোনো খারাপ কাজ করে ফেলে তাহলে তাকে খুব সুন্দর করে বুঝিয়ে বলতে হবে এবং কি তাকে ওই কাজ থেকে বিরত রাখার চেষ্টা করতে হবে। অভিভাবকবৃন্দ এবং যারা বড়রা আছেন তারা এই বিষয়গুলি অবশ্যই পালন করবেন এবং অভিভাবকদের এই পালনীয় এবং করণীয় বিষয়গুলি অবশ্যই পালন করতে হবে। তা না হলে আগামী ভবিষ্যৎ বা ভবিষ্যৎ প্রজন্ম খারাপের দিকে চলে যেতে পারে। আর এই বয়ঃসন্ধিকালটা খুবই গুরুত্বপূর্ণ একটি সময়, তাই আপনার এই বয়ঃসন্ধিকালে আপনার ছেলে মেয়ের প্রতি যত্ন নিন, তাদের প্রতি খেয়াল রাখুন, আপনার উপর অর্পিত দায়িত্ব আপনি ভালোভাবে পালন করুন এবং একজন ভালো পিতামাতা বা একজন ভালো দায়িত্বশীল কর্তব্য পরায়ণ অভিভাবক হয়ে উঠুন।